মানুষের যোগ্যতার সবচেয়ে বড় মাপকাঠি কি? জ্ঞান, সৌন্দর্য নাকি ভালোবাসা? না, বাস্তবের উত্তর একটাই, টাকা। যদি তোমার হাতে টাকা না থাকে, সমাজ তোমাকে মানুষ বলবে না। তারা মূল্যায়ন করবে তোমার ব্যাংক ব্যালেন্স দিয়ে। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু সবাই মুখে যতই ভালোবাসার বুলি আওড়াক, শেষ পর্যন্ত তারা তোমাকে বিচার করবে তোমার আয় দিয়ে। তুমি যতই সুদর্শন হও না কেন, আয় না থাকলে সেই সৌন্দর্যের কোনো দাম নেই। তুমি যতই উচ্চ শিক্ষার ডিগ্রি নিয়ে ঘোরো, সেটা শুধু দেওয়াল টাঙানো সার্টিফিকেট হয়ে থাকবে। আসলে ডিগ্রি হলো তোমার মাসিক ইনকাম। তুমি যতই বিশ্বস্ত প্রেমিক হও, যদি টাকার জোর না থাকে তবে তোমার ভালোবাসা টিকবে না। তোমার বেলা বোস অন্য কারো ঘরণী হয়ে যাবে, কারণ তার সুখের গ্যারেন্টি তুমি দিতে পারোনি। টাকা বর্তমানে হয়ে উঠেছে তোমার পরিচয়পত্র। কোন আত্মীয় তোমাকে নিমন্ত্রণ করবে, কোন সুন্দরী তোমার জীবন সঙ্গী হবে, তোমার সন্তানেরা কোথায় পড়বে আর কতটা আদর পাবে, সবই নির্ভর করছে কিন্তু এই টাকার উপর। এমনকি তুমি মরে যাওয়ার পরও তোমার রেখে যাওয়া টাকাই ঠিক করবে তোমাকে উত্তরসূরিরা শ্রদ্ধা করবে নাকি গালাগালি দেবে। তোমার ঘাম, তোমার শ্রম, তোমার রাত জাগা কষ্ট, এসবের কোনো মূল্য নেই। মূল্য আছে শুধু সেই অঙ্কের, যা ব্যাংকের পাসবুকে লেখা থাকবে। তোমার ক্ষুধা, তোমার ইচ্ছে, তোমার অশ্রু, এসবকে বোঝে না, বোঝে শুধু টাকা। টাকা থাকলে তুমি মহাপুরুষ। তোমার প্রতিটি কথাই তখন মানুষের কাছে উপদেশ হয়ে দাঁড়াবে। সমাজ তোমাকে তুলে ধরবে সাফল্যের প্রতীক হিসেবে। অথচ একই তুমি যদি টাকাহীন হয়ে যাও, তবে তোমার সব কথাই মানুষের কাছে নর্দমার নোংরা জলের মতো তুচ্ছ হয়ে যাবে। তখন তোমাকে তারা কাপুরুষ বলবে। তাই আজকের পৃথিবীতে তুমি মানুষ নও, তুমি হয়ে গেছো রক্ত মাংসে গড়া একটি টাকা উৎপাদনের মেশিন। তোমার জন্ম, তোমার সংগ্রাম, তোমার মৃত্যু, সবকিছুর মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে টাকা। তুমি যদি টাকা জোগাড় করতে পারো, পরিবার হাসবে, সমাজ সম্মান দেবে, আত্মীয়রা পাশে দাঁড়াবে। আর যদি তা না পারো, তবে একা হয়ে যাবে। তখন তোমার চারপাশে থাকবে শুধু উপহাস আর অবহেলা। বন্ধু, এই কথাগুলো হয়তো তেতো, কিন্তু সত্য। সমাজ কখনো তোমার চোখের জল বা আত্মত্যাগ শোনে না, তারা শুধু গোনে টাকার অঙ্ক। তাই তুমি যদি সত্যিই বাঁচতে চাও, সম্মান পেতে চাও, তবে তোমাকে টাকা জোগাড় করতেই হবে।
কারণ এই পৃথিবীতে টাকা মানেই সম্মান, টাকা মানেই ভালোবাসা, টাকা মানেই মর্যাদা। আর টাকা না থাকলে তুমি শুধু একজন পরাজিত মানুষ, যাকে কেউ মনে রাখে না। আর তুমি চাও বা না চাও, সমাজ তোমাকে টাকা দিয়েই বিচার করবে।